Hello everyone, welcome back to our channel. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। তো কদিন ধরে নিম্নচাপ হয়েছে, তো সেই কারণে বৃষ্টি হচ্ছে। আজকে একটু ওয়েদারটা ভালো আছে। তো আজকে আমার মা আসছে, মানে সামনে তো পুজো চলে এসেছে, তো পুজোর কেনাকাটা তো তত্ত্ব দিতে হয়, তো সেই কারণে আমার মা আজকে আসছে পুজোর তত্ত্ব দিতে। মা একাই আসবে। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, আমার মা এসেও গেছে প্রায়। তো চলো কি রান্না করছি সেটাও দেখাই। আর তোমাদের দাদাভাই চলে গেছে আমার মাকে আনতে। তো এই দেখো এখানে বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর এখানে হচ্ছে চিকেন। আমাদের বাড়ির সামনে জল জমে গেছে অনেকটাই, মানে পুরো রাস্তাঘাট পুকুর সব ডুবে গেছে, অনেকটা করে জল উঠে গেছে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা আপাতত পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদের ওখানে সবার ওয়েদার কেমন কমেন্টে জানাও। আর তোমাদের ওখানেও কি এরকম জল উঠে গেছে? আমাদের এখানে পাঁশকুড়া, আমি তো থাকি মেচেদায়, তো আমার শ্বশুরবাড়ি মেচেদা, তো আমাদের এখানে পাঁশকুড়ায় মানে আমাদের বাড়ির সামনেই একটু তিন চারটে স্টপেজ পরে, তো ওখানে বন্যা হয়ে গেছে। তো আমাদের এখানে আপাতত বন্যা হয়নি, কিন্তু সব পুকুরঘাট ডুবে গেছে, অনেক জায়গাতেই বন্যা হয়ে গেছে শুনছি। তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইদের ওখানে বাড়ির পরিস্থিতি কেমন অবশ্যই কমেন্টে জানিও। তো আমি তো দেখাবোই তোমাকে, মানে তোমাদের সবাইকেই দেখাবো যে আমাদের এখানে ওয়েদারটা কেমন, পুকুরঘাট ডুবে গেছে, কতটা করে জল উঠে গেছে, সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে চিকেনটা আগেই দেখালাম তোমাদের হচ্ছে। আর আজকে না আমার শাশুড়ি বাড়িতে নেই, আমি একা হাতেই সবটা করছি। আজকে আমার শাশুড়ি গেছে একটু কাজে, কাজে বেরিয়েছে, দরকারে একটু গিয়েছে, না হলে আমার শাশুড়ি আমি দুজনে মিলে করলে অনেকটা হেল্প হয়। তো আজকে আমি করছিলাম, তোমাদের দাদাভাই একটু হেল্প করছিল।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ওইদিকে আমার মা এসে গেছে। তো অনেকটাই জল, সেই জন্য কাপড় তুলে আসতে হচ্ছে। কি করবো, আমার মা তো খুব হাসছে যে এতটা জল জমে গেছে আমাদের এখানে। আর সত্যি কথা বলতে কি জানো তো, আর যদি দুদিন বৃষ্টি হতো আমাদের পুরো জল হয়ে যেত। ওই দেখো আমার মা যা নিয়ে এসেছে দু পুজোর তত্ত্ব তোমার দাদা ভাইয়ের হাতে। তো যেটা বলছিলাম, আর আর যদি দুদিন বৃষ্টি হতো তাহলে পুরো আমাদের উঠোনেই জল চলে আসতো। তো যাই হোক, আমার মা এসে গেছে, খুব মজা হচ্ছে। আর আজকের কিন্তু ভিডিওটা সম্পূর্ণই তোমাদের আমাদের এখানের কীরকম কী ওয়েদার, কতটা জল জমেছে সেই উপলক্ষে তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে বললাম আমি আর মা যে দুজনে চলো কতটা জল জমেছে তোমাকে একটু দেখাই।
তো ওই কারণে বেরিয়ে পড়লাম। তো আমারও বেরোনো হয়নি, তাই দেখাও হয়নি। এতটা জল এসেছে বাড়ির সামনে থেকে দেখতে পাচ্ছিলাম। তো এই দেখো পুরো রাস্তাটা কতটা জল জমেছে, তোমরা দেখলে বুঝতে পারবে। আর নিম্নচাপ যেহেতু ছিল তিন দিনের, তো তিন দিন পুরো টানা বৃষ্টি হয়েছে। টানা বৃষ্টি হওয়ার ফলে এতটা জল জমে গেছে চারিদিকে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদের বাড়ির সবার ওখানে কি পরিস্থিতি জানিও। আর আমাদের এখানে তো সামনে পাঁশকুড়া, পাঁশকুড়ায় বন্যা হয়ে গেছে, তো সেই জলের চাপটাও এসেছে বলতে পারো। তারপরে পুকুর, আমাদের জায়গাটা একটু নিচু তো ওই জন্য পুকুরগুলো ও যে এমনি ভরে গেছিলো।
এখান দিয়ে বেরোনোর একটা ঘাট ডুবে গেছে।
বর্ষাকালে তো এমনি পুকুর ভরে যায়, তো পুকুর ভরে যাওয়া মানে বৃষ্টি হওয়া মানে পুরোটাই ভর্তি হয়ে যায়। তো ওই জন্য পুকুরগুলো ডুবে গিয়েই না পুরোটাই জলে ভর্তি হয়ে গেছে। আর কি বলবো তোমাদেরকে, কি অবস্থা। আর আমার না এমনি মানে হয়তো খুব খারাপ অবস্থা, কিন্তু আমার খুব ভালো লাগছে। তার কারণ হলো আমি ছোট থেকে এরকম জল বা বন্যা না কোনোদিনও দেখিনি। মানে বন্যা তো হয়নি আমাদের এখানে, জল উঠে গেছে। মানে আমার বাপের বাড়ি তো এরকম জল ওঠাও আমি কোনোদিনও দেখিনি। সেই কারণে না আমার একটু বেশ ভালোই লাগছে জল ঘাঁটতে। তাই জন্য আজকে দেখতে বেরিয়েছি যে কতটা আমাদের এখানে কতটা জল উঠে গেছে। তো সেই কারণে আমাদের পাড়ার পুরোটাই মানে যেখানে যেখানে পুকুর আছে সেখানে সেখানগুলো পুরো ডুবে গিয়ে রাস্তাতে জল উঠে গেছে। আর এই হলো এখানে ঘাট, এই ঘাটগুলোও সব ডুবে গেছে, চারিদিক ডুবে গেছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম, দেখো। আর চলো তারপরে এই দিকটা হয়ে গেল, এদিকটা ঘুরে এবার আমাদের যে মেন রাস্তা যেটা দিয়ে আমরা যাতায়াত করি, আমাদের স্টেশন যাই, বাজার যাই, তো সেই রাস্তাটা তোমাদেরকে দেখাবো। সেই রাস্তাটাও কিন্তু পুরোটা জলে ভর্তি হয়ে গেছে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আর কতটা করে জল দেখো। আর একটু হলে হাঁটু অবধি হয়ে যাবে, পুরো হাফ পা অবধি জল। তো এখানে আমার গাড়িটা রাখা আছে, যেহেতু তোমাদের দাদাভাই আমার মাকে আনতে গিয়েছিল। আর দেখো অনেকদিন পর দেখা হয়ে আমার মা, আমার সব কাকিমা, মানে সব শাশুড়িদের সাথে গল্প করছে, অনেকদিন পরে এসেছে তো সেই কারণে সবাই আমার মায়ের সাথে খুব কথা বলে, সবাই এখানে অনেক ভালোবাসে, তো সেই কারণে কথা বলছে। আর ওই জন্য কথা বলছে, আমি একাই চলে আসলাম এদিকটায়। তো এদিকটায় দেখো যেখানে যেখানে তোমাদেরকে আগেই বললাম, যেখানে যেখানে পুকুর সেখানে সেখানে পুরো জলে ভর্তি হয়ে গেছে। তো এখানে পুকুর, তো ওই জন্য পুকুরের পাশটা জল ভর্তি হয়ে গেছে। তো সব জায়গায় ওঠেনি, যেখানে যেখানে পুকুর শুধু সেখানগুলোতেই ডুবে গেছে রাস্তাগুলো। তো চলো অনেক হলো ঘোরাঘুরি, এরপরে বাড়ি যাই, ভিডিওটাও শেষ করব। তো তোমাদের ওখানে সবার পরিস্থিতি কেমন অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।